উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি। চলুন প্রথমে একবার শিরোনামগুলি দেখে নেওয়া যাক। ঢাকার দিকে এগোচ্ছে সেনাবাহিনীর গাড়ি, গদি উল্টোচ্ছে ইউনূসের। তৃণমূল বিধায়কের বিস্ফোরক মন্তব্য, খড়গপুরে ঠিকই করেছেন দিলীপ ঘোষ। বাংলার মুকুটে সেরার শিরোপা, ঢালা প্রশংসা মোদী সরকারের গর্বিত মমতা। ঘায়েল করা হচ্ছে কেন? শুভেন্দু আক্রান্ত হতেই গর্জে উঠলেন দিলীপ। নির্বাচন ঘোষণা বাংলাদেশে, জাতির উদ্দেশ্যে ভাষণে ছাত্রদের দাবি নস্যাৎ করলেন ইউনূস। সেনার চাপে কি এসব? বিস্তারিত খবরে যাওয়ার আগে চ্যানেলে আপনি যদি প্রথমে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, আর আপনি কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ঢাকার দিকে এগোচ্ছে সেনাবাহিনীর গাড়ি, গদি উল্টোচ্ছে ইউনূসের। গদি উল্টাতে চলেছে ইউনূস সরকারের। বাংলাদেশে কি সেনার শাসন শুরু হবে? তুঙ্গে জল্পনা। সূত্রের খবর, সোমবারই জরুরি বৈঠক ডেকেছিলেন সেনাপ্রধান ওয়াকার উজ জামান। এরপরই কান পাতলে শোনা যাচ্ছে, বাংলাদেশের শাসন ক্ষমতার দখল করে নিতে পারে সেনাবাহিনী। গদিচ্যুত করা হতে পারে মোহাম্মদ ইউনূস ও তার অধীনে থাকা অন্তর্বর্তী সরকারকে। জানা গিয়েছে, গতকাল সেনাপ্রধান যে জরুরি বৈঠক ডেকেছিল, সেই বৈঠকে পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল, আটজন মেজর জেনারেল কমান্ডার সহ একাধিক শীর্ষ আধিকারিকরা ছিলেন। সেনার হেডকোয়ার্টারেই ওই বৈঠক হয়। এই বৈঠকের পরই বাংলাদেশের ঢাকায় বিপুল সেনার গাড়ি ও বাহিনী তলব করা হয়েছে, এমনটাই সূত্রের খবর। বাংলাদেশ সেনার নবম ডিভিশনের বাহিনীকে ডাকা হয়েছে। তারা ইতিমধ্যেই ধাপে ধাপে ঢাকার দিকে এগোতে শুরু করেছে। অন্য একটি সূত্রের খবর, বাংলাদেশ সেনা দেশ জুড়ে নিজেদের ক্ষমতা বাড়াতে চাইছে, বিশেষ করে ঢাকা তাদের হাতের মুঠোয় রাখতে চাইছে। তৃণমূল বিধায়কের বিস্ফোরক মন্তব্য, খড়গপুরে ঠিকই করেছেন দিলীপ ঘোষ। তৃণমূল কংগ্রেসের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বিজেপি নেতা দিলীপ ঘোষের খড়গপুরে করা কার্যক্রমের জন্য প্রকাশ্যে সমর্থন জানিয়ে বিতর্ক সৃষ্টি করেছেন। তিনি জানান, দিলীপ ঘোষ যা করেছেন, আমি হলে ঠিক একই কাজ করতাম। দিলীপ ঘোষের সমর্থনে সুর চড়িয়ে হুমায়ুন কবির বলেন, আমাকে ঢিল ছুঁড়লে রসগোল্লা দেব না। শুভেন্দুরা পরিকল্পিতভাবে দিলীপদাকে কোণঠাসা করেছে। তিনি আরও জানান, সাংসদ তহবিলের অর্থে তৈরি রাস্তার উদ্বোধন করতে গিয়ে বাধার মুখে পড়েছিলেন দিলীপদা, তবু সাহসের সঙ্গে দাঁড়িয়েছেন।
অনেক অপমান সহ্য করেও তিনি যা করেছেন ঠিকই করেছেন। হুমায়ুন কবিরের এই মন্তব্য তৃণমূল কংগ্রেসের ভিতরে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। এদিকে হাওড়ার বেলগাছিয়া কাণ্ডে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিরোধী নেতা শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ শানিয়ে আরও বিতর্ক বাড়িয়েছেন। পুলিশের সঙ্গে সংঘর্ষের পর শুভেন্দু রক্তাক্ত হয়েছেন বলে দাবি করেছেন, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, শুভেন্দু মার খেলে আমি খুশি হতাম। দুই পক্ষের এমন কটাক্ষে রাজ্যের রাজনৈতিক উত্তাপ আরও বেড়েছে। বাংলার মুকুটে সেরার শিরোপা, ঢালাও প্রশংসা মোদী সরকারের, গর্বিত মমতা। সাম্প্রতিক অতীতে একাধিকবার প্রশ্নের মুখে পড়েছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা। যদিও কিছুদিন আগেই অর্থাৎ গত 19 মার্চ রাজ্য বিধানসভায় স্বাস্থ্য দপ্তরের বাজেট সংক্রান্ত আলোচনায় অংশ নিয়ে বিরাট দাবি করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, স্বাস্থ্য ব্যবস্থায় পশ্চিমবঙ্গ দেশের মধ্যে সেরা। মুখ্যমন্ত্রীর সেই দাবিকেই এবার মাত্র কয়েকদিনের মধ্যেই সত্যি প্রমাণিত করল Indian Council of Medical Research. ICMR প্রকাশিত রিপোর্ট বলছে, পূর্ব ভারতের মধ্যে স্বাস্থ্যক্ষেত্রে গবেষণা প্রতিষ্ঠান হিসাবে সেরার শিরোপা পেয়েছে বাংলার দু দুটি মেডিকেল কলেজ, যার মধ্যেই প্রথমেই রয়েছে কলকাতা মেডিকেল কলেজ আর দ্বিতীয় স্থানে রয়েছে এসএসকেএম। অর্থাৎ সেরা স্বাস্থ্য প্রতিষ্ঠানের নিরিখে একেবারে শীর্ষস্থান দখল করেছে বাংলার এই দুই সরকারি মেডিকেল কলেজ। নির্বাচন ঘোষণা বাংলাদেশে। জাতির উদ্দেশ্যে ভাষণে ছাত্রদের দাবি নস্যাৎ করলেন ইউনূস। সেনার চাপে কি এসব? অবশেষে চাপের মুখে জাতীয় নির্বাচনের সময়সীমা ঘোষণা করলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। বৈষম্য বিরোধী ছাত্রদের দাবি নস্যাৎ করে জানিয়ে দিলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যেই ভোট হবে দেশে। প্রথম থেকেই ছাত্রদের দাবি ছিল, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত নির্বাচন হওয়া উচিত নয়। ভোটের থেকেও তারা মুজিব কন্যার বিচারের দাবি জানাচ্ছিলেন। এদিকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ক্রমাগত সরকারের উপরে চাপ বাড়াচ্ছে বাংলাদেশের সেনা। সেনাপ্রধান ওয়াকার উজ্জামান হুঁশিয়ারি দিয়েছিলেন, এমন কিছু করবেন না যাতে আইন শৃঙ্খলা রক্ষার ভার কাঁধে তুলে নিতে বাধ্য হয় সেনা। ফলে বিশ্লেষকরা বলছেন, সামরিক শাসনের ভয়েই এবার ভোটের সময়সীমা বেঁধে দিলেন ইউনূস।
ঘায়েল করা হচ্ছে কেন? শুভেন্দু আক্রান্ত হতেই গর্জে উঠলেন দিলীপ। গতকাল হাওড়ার বেলগাছিয়ায় পৌঁছে যান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেখানেই পুলিশের পক্ষ থেকে তাকে বাধা দান করা হয়। এমনকি তার হাত দিয়ে রক্ত ঝরে বলে পুলিশের বিরুদ্ধে শুভেন্দুবাবু অভিযোগ তুলেছেন। আর সেই বিষয় নিয়েই এবার পুলিশকে কড়া ভাষায় আক্রমণ করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। প্রসঙ্গত, এদিন এই ব্যাপারে দিলীপ ঘোষকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, একটা ঘটনা ঘটেছে, সাধারণ মানুষ সেখানে পীড়িত, সেখানে রাজ্য সরকারের নেতা মন্ত্রীরা যদি যেতে পারে, তাহলে আমাদের বিধানসভার নেতা তিনি কেন যেতে পারেন না? তাকে আটকানো হচ্ছে কেন? আর আটকানোর পরেও যে পুলিশের তাকে সুরক্ষা দেওয়ার কথা, সেই পুলিশ তাকে ঘায়েল করে দিচ্ছে। তাকে ঘায়েল করা হচ্ছে কেন? তাহলে কি পুলিশের ওপর ভরসা করব না? পুলিশ কি তৃণমূলের মতো কাজ করছে?